এখন ভিডিও করতে পারতেছেন, কালকে তো ভিডিও করার সময় পাইতেন না।
কেন কালকে কি একদম নিচের দিকে আন্ডারগ্রাউন্ডে এই দোকানটা। তো আমরা দোকানে যাই, দেখি কি আছে। শাহি মোরগ পোলাও, যেটা হচ্ছে একশো চল্লিশ টাকা। মাংসটা একদম সফট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমরা যাব ময়মনসিংহের ভালুকাতে, এবং ভালুকা থেকে আমরা যাব বাড়িতে। তো গাড়ি দিয়ে মানে বাস দিয়ে আমরা যাব ভালুকা, কতক্ষণ লাগে সেটা জানানোর চেষ্টা করব, তো সবাই সাথেই থাকুন। একদম বারোটার দিকে আমরা গাড়িতে উঠলাম, দেখি আমাদের সময় কতক্ষণ লাগে, কতক্ষণের মধ্যে আমরা যেতে পারি ভালুকাতে, এটাই দেখার বিষয়। এবং এই গাড়ির নাম হচ্ছে শৌখিন। মোটামুটি এই রোডে ভালো একটা গাড়ি এটা। আমরা মানে গাজীপুরের ভিতরে একটা জ্যামের মধ্যে আছে, এবং গাজীপুরে তো মোটামুটি এই জ্যামটা থাকে নাকি মামা?
হ্যাঁ, ওই যে ওই যে রাস্তা পার হলে ক্লিয়ার।
এই যে মামারা তো প্রতিদিনই মানে গাড়ি দিয়ে চলাচল করেন,
না, প্রতিদিন মনে করেন ছিল, এই আজকে আমরা বেশি আর কি, আজকে একটা বেশি দাম ধরে।
আজকে একটু বেশি।
জি,
আচ্ছা ঠিক আছে, কিন্তু কতক্ষণ লাগে আপনার ময়মনসিংহ তো যান আপনারা?
আপনারা ঢাকা থেকে যদি জাম না থাকে হাঁস তিন ঘন্টা সাড়ে তিন, জি তিন ঘন্টা লাগে।
ময়মনসিংহ যাইতে একদম।
আর যদি জাম না লাগে পাঁচ ঘন্টা সাত ঘন্টা লাগতে পারে।
ও জ্যামের ব্যাপার তো ওটা অনেক সময়, কিছুদিন আগে যেমন শুনছিলাম যে শ্রমিকরা আন্দোলন করতেছিল, ওই টাইমে
জামে জামের কারণে না। হ্যাঁ, টুঙ্গি তো মনে করেন এই রাত্রে সারাইছিলাম গাড়ি সাতটার সময় মামি শুনছে, ওন থেকে পৌঁছেছি সকাল পৌঁছেছি।
সকালে পৌঁছেছেন, মানে যে জায়গায় তিন চার ঘন্টা লাগে ওই জায়গায় মানে বারো ঘন্টা লাগছে।
জি জি, বারো ঘন্টা লাগিয়ে গেছে। জি।
তো আমরা ভালুকাতে চলে আসলাম এবং এখন বাজে আড়াইটা, মানে বারোটায় আমরা গাড়িতে উঠছিলাম এবং দুইটা তিরিশে আমরা ভালুকা এসে নামলাম। এবং রাস্তায় আধা ঘন্টা জ্যাম ছিল না, এলে হয়তো বা দুই ঘন্টা সময় লাগতো। তো আমরা এখন ভালুকায় দেখি কিছু একটা খাওয়া যায় নাকি, এখানে হোটেল আছে ছোট বড় অনেক। তো এই যে সাথে আমার এক ছোট ভাই মমিন, মানে গাড়িতে আসার সময় ওর সাথে আমার পরিচয়, আর ও পড়ালেখা করছে আমার আব্বু যে স্কুলে টিচার ছিলেন সেই স্কুলে পড়ালেখা করছে, আব্বুর স্টুডেন্ট, কথায় কথায় পরিচয়। এই ভালুকা ময়মনসিংহে মানে এই যে হাজির বিরিয়ানি হাউস নামের একটা দোকান আছে, যেটা হচ্ছে একদম নিচের দিকে আন্ডারগ্রাউন্ডে এই দোকানটা। তো আমরা দোকানে যাই, দেখি কি আছে, কি কি আছে ভাই।
খাসির কাচ্চি আছে, গরুর তেহারি, মোরগ পোলাও।
খাসির কাচ্চি, গরুর তেহারি, মোরগ পোলাও, কত করে কোনটার প্রাইস কত?
জি, মোরগ পোলাও। খাসির কাচ্চি আছে বাসমতি চালের দুশো টাকা, খাসির কাচ্চি চিনি গুঁড়া চালের একশো সত্তর টাকা।
হুম,
এটা এটা খাসির কাচ্চি চিনি গুঁড়া চালের একশো সত্তর টাকা।
এটা কত? চিনি গুঁড়া চালের কত? একশো সত্তর টাকা প্লেট। আচ্ছা, আর
বাসমতি চালের
বাসমতি চালেরটা
এটাও খাসির কাচ্চি বাসমতি চালের
এটা কত? দুইশো। দেখি এই দিক দিয়ে ঘুরে আসি আর কি। যাই হোক, শীতের দিনে ভালোই লাগে। আর কি আছে?
এটা হলো মোরগ পোলাও।
মোরগ পোলাওয়ের পোলাও এটা না, সাথে গিয়ে ডিম যাবে। কত মোরগ পোলাও কত?
মোরগ পোলাও একশো চল্লিশ টাকা, ডিম ছাড়া।
একশো চল্লিশ টাকা, মানে ডিম ছাড়া। এই যে এটা রোস্ট না? আচ্ছা ঠিক আছে, আমরা বসি এই হাজির বিরিয়ানি হাউসে। তেহারি কই?
তেহারি কত টাকা প্লেট?
এর একশো আশি টাকা।
একশো আশি টাকা প্লেট।
হাঁটি ছাড়া গোস
আচ্ছা, হাড্ডি বা মানে হাড্ডি নেই, সব ভালো মানে ই না।
থাকবে না, চর্বিও থাকবে না।
তাহলে আমরা বসি। ভাই তো মনে হয় দোকানের মালিক নাকি আপনি?
না, ম্যানেজার।
ম্যানেজার। হাজির বিরিয়ানি নাম। ঠিক আছে, ভাইরা কিন্তু মানে খাই। আপনার কি ভালো খাই বাড়ি?
ভালো খাই, আমার উপরে দোকান।
উপরে দোকান আছে, খাওয়া কি রেগুলার দুপুরে হয়?
হ্যাঁ, এখানেই হয়।
আচ্ছা ঠিক আছে। কয় পিস মাংস পান এই কাচ্চিতে?
কাছিতে এক পিস এরকম থাকে।
এক পিস মাংস। এটার দাম কত বললেন?
এটা দাম একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এক পিস মাংস দেন। ঠিক আছে। এই যে এই ভাইও খাচ্ছে, এখানে অনেকেই মানে মনে হয় খাওয়া দাওয়া করে। আর দোকানটা আমার ভালো লাগছে যে আন্ডারগ্রাউন্ডের দোকান নাকি এইদিকে, মানে এর আগে এই পাশেও তো মানে একটা হোটেল আছে এরকম নিচে নাকি? হোটেল মানে নিচে হয় ওটা, ওই সামনের ওটা নাই
ওটা আগে ছিল, অনেক আগে ছিল, এখন নাই। পরের আন্ডারগ্রাউন্ডে ছিল অনেক বছর আগে, এখন নাই, এটা বন্ধ হয়ে গেছে।
এখন নাই। ওটার কথাই আমি বলতেছি, ওটা দেখছিলাম আমি।
ওটা অনেক আগে ছিল।
এখন তো ভিডিও করতে পারতেছেন, কালকে এলে তো ভিডিও করার সময় পাইতেন না।
কেন কালকে কি
কালকে চাপ ছিল না, শনিবার বেচা কিনি ভালো অনেক কম।
শনিবারে একটু বেচা কিনি কম থাকে
কম, শুক্রবারে অনেক বেশি থাকে।
শুক্রবার আপনার শুক্রবার আপনার বাজারের দিন থাকে, শুক্রবার চাপ থাকে।
বাজারের দিন।
তো আমরা বসলাম এই মানে হাজির বিরিয়ানি যে, তো এই হাজির বিরিয়ানি ভালুকাতে। তো এখানে এই যে আমার সামনে আছে হচ্ছে হলো বাসমতি, মানে এটা হচ্ছে পোলাওয়ের চালের যে কাচ্চিটা, ওইটা বাসমতি না আর কি। এবং সাথে আছে হচ্ছে একটা মোরগ পোলাও নিছি। এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এখানে এক পিসের মতো মাংস থাকবে, এক পিস মাংস থাকবে আর একটা আলু থাকবে, এই যে আলুর পিস এবং একটা মাংস। এই যে এই মাংসের পিস থাকবে, মাংসের পিসটা কিন্তু মোটামুটি ভালোই আছে। কেমন লাগে এখানের কাচ্চিটা? ভালো। আর ও এই রিকমেন্ড করছে যে ভাই আসেন এই জায়গায় তাহলে আমরা খাই। তোমার মাংসের পিসটা কি ভালো পড়ছে নাকি খারাপ?
মোটামুটি।
মোটামুটি। এটা মানে একটু এটা এই পিসটা ভালো। এবং এখানে আছে এই যে শাহি মোরগ পোলাও, যেটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এই যে মোরগ পোলাওয়ের রোস্ট এবং এখানে আছে কিন্তু রাইস, মানে পরিমাণ ভালো। এই যে এখানে কাচ্চির রাইসটা, তো আমরা খেয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো আলুটা ভালো সিদ্ধ হয়েছে, তো খাই, বিসমিল্লাহ। হুম, ভালো, খারাপ না। এবং মাংসটাও কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে, মাংসটা একদম সফট।
হচ্ছে এই ভালুকার হাজির বিরিয়ানি, মানে কাচ্চি। তোমাদের মোরগ পোলাও মানে ডিম দেওয়া হয় না, ডিম ছাড়া রোস্ট আর পোলাও হচ্ছে একশো চল্লিশ টাকা। মানে ডিম যদি দেয় তাহলে হয়তো এটা ষাট হবে আর কি, ষাটের মতো। তো আমি মোরগ পোলাওটা একটু খেয়ে দেখবো কেমন লাগে, জাস্ট টেস্ট করবো। কি এটা চিকেনটা কিসের, দেশি নাকি সোনালি কক, পাকিস্তানি কক? এটা টেস্টটা দেখি, মানে আমার ফার্স্টে খাওয়া দরকার ছিল এই মোরগ পোলাওটা। হুম, রোস্ট টাইপের চিকেনটা, একদম বিয়ে বাড়ির রোস্ট যেরকম ওইরকম। এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে মোরগ পোলাও। ঢাকার অনেক জায়গায় এরকম মোরগ পোলাও পাওয়া যায় না, এত পারফেক্ট। এই কাচ্চিটাও খারাপ না, তবে আমার কাছে মোরগ পোলাও ভালো লাগছে বেশি। আমরা মানে এখানে মানে ভালুকা থেকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমি যাচ্ছি বাড়িতে, এবং ও আমার যে ছোট ভাই মমিন, ও চলে যাচ্ছে। তো আমরা দুইজনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা টাঙ্গাইল যে নেক্সট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।